বুঝতে পারছি যে বেশি একটু ঠান্ডা পড়ে গেছে, তো যে কারণে আমাদের একটু গরম হওয়া উচিত নাকি?
আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন আজকের ভিডিওতে কাকে নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওতে কথা বলবো মমতাজ বেগমকে নিয়ে। জানবো তার সম্পর্কে অনেক জানা অজানা তথ্য, তাই ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করি। মমতাজ বেগম, যিনি মমতাজ নামে অধিক পরিচিত এবং জনপ্রিয় বাংলা লোকগানের সঙ্গীত শিল্পী এবং জাতীয় সংসদের সদস্য। মমতাজ তার চার দশকের কর্মজীবনে সাতশো এর অধিক গান রেকর্ড করেছেন। তিনি দুইবার শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। মমতাজ বেগম পাঁচই মে উনিশশো চুয়াত্তর সালে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ঊনপঞ্চাশ বছর। পারিবারিক মমতাজের মা উজালা বেগম, বাবা মধু বয়াতি ছিলেন বাউল শিল্পী। মমতাজ বেগমের দুই ভাই রয়েছে। মমতাজ প্রথম জীবনে বাবা মধু বয়াতি, পরে রাজ্জাক দেওয়ান এবং শেষে লোকগানের শিক্ষক আব্দুর রশিদ সরকারের কাছে গান শেখেন। লোকগানের শিক্ষক আব্দুর রশিদ সরকারের সাথে তার বিবাহ হয়। মমতাজ সারা দেশে বিভিন্ন সঙ্গীতানুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করেন। তাছাড়া তিনি যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশেই সঙ্গীত অনুষ্ঠানে গান গেয়েছেন। বাংলা সংস্কৃতির বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষত বাংলা নববর্ষের বৈশাখী মেলায় তার গান বিখ্যাত। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক সংসদ সদস্য মনোনীত হন। দুই হাজার আঠেরো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন। তবে দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই আসন থেকে পরাজিত হন। মমতাজ বেগমের প্রথম স্বামী আব্দুর রশিদ সরকার, যিনি মৃত্যুবরণ করেন। পরে মমতাজ বেগম রমজান আলীকে বিয়ে করেন, যার সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়। পরে মমতাজ বেগম মহিনুদ্দিন হাসান চঞ্চলকে বিয়ে করেন। মমতাজ বেগমের বিরুদ্ধে ভারতীয় আদালত থেকে মোট চারবার গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। দুই হাজার আট সালের ডিসেম্বরে তার পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একজন অনুষ্ঠান আয়োজকের সাথে একটি অনুষ্ঠানে গান গাওয়ার ব্যাপারে চুক্তিবদ্ধ হন এবং অগ্রিম চোদ্দ লক্ষ ভারতীয় রুপি গ্রহণ করেন। তবে পরবর্তীতে মমতাজ মমতাজ সে অনুষ্ঠানে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে মুর্শিদাবাদের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়। মামলাটি পরবর্তীতে কলকাতা হাইকোর্টে গড়ায়। দুই হাজার একুশ সালে মমতাজ বেগম ভারতের তামিলনাড়ুর গ্লোবাল হিউম্যান পিস ইউনিভার্সিটি থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এ নামে ভারতে অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই। যদিও মমতাজ বেগম অভিযোগ অস্বীকার করে বলেন বিশ্ববিদ্যালয়টিকে তার ভুয়া মনে হয়নি। তো এই ছিল মমতাজ বেগমকে নিয়ে কথাবার্তা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।